আলু চিপস বানানোর জন্য প্রথমত আমি মশলাটা তৈরি করে নিব। তো এখানে 5টি গোলমরিচ নিয়েছি, সামান্য পরিমাণ ধনিয়া নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো, দুটো ছোট করে দারচিনি নিয়েছি, শুকনা মরিচ একটি নিয়েছি, এলাচ দুটো, লং দুটো। তো এখন আমি এগুলোকে ভেজে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো চুলোয় আমি কড়াই বসিয়ে দিয়েছি, চুলার আঁচটা কম করে দিয়েছি। তো এখন আমি এগুলো সব মশলা দিয়ে দিয়ে ভেজে নিব। তো এখন নেড়ে চেড়ে ভেজে নিব। এটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পাটার মধ্যে নিয়ে নিব। তো আমি এখানে ঝাল কম দিব, এই জন্য একটি নিয়েছি। আপনারা চাইলে বেশি করে ঝাল দেওয়ার জন্য শুকনো মরিচ নিতে পারেন। আর আমি এখানে সাদা লবণ নিয়েছি, আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। এখন আমি মশলাগুলোকে পিষে নিব। সব মশলা পিষে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই বাটিটার মধ্যে তুলে নিব। সব মশলা তুলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন বাটির মুখটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। আলু চিপসের জন্য মাঝারি সাইজের 2 পিস আলু নিয়েছি। তো এখন আমি ছিলে কেটে পানিতে রেখে দিব। তো পানির মধ্যে রেখেছি আলু চিপসের জন্য আলুগুলোকে গোল করে পাতলা করে পিস করে নিয়েছি। এখন আমি ক্লিন করে নিব। তো ভালোভাবে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পর আমি জালি ঝুড়িতে রেখে দিয়েছি, রোদে শুকিয়ে নিব 1 ঘন্টার মতো। এখন আমি কুলার মধ্যে আলুগুলোকে ছড়িয়ে দিব। আরও কিছু আলু রয়ে গিয়েছে, এই আলুগুলোকে আমি এই ডালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো 1 ঘন্টা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব, তুলে নিয়ে ভেজে নিব। কড়াইতে তেল দিয়েছি, হালকা গরম হয়েছে। এখন এখানে আমি একবারে আলু চিপসগুলো বেশি করে দিয়ে লাল লাল মুচমুচ করে ভেজে নিব। তো মুচমুচ করে ভেজে নেওয়া হয়েছে। প্লেটে আমি টিস্যু দিয়েছি, এই টিস্যুর উপর আলু চিপসগুলো তুলে নিব। তুলে নেবার পর বাকি যে চিপসগুলো আছে এগুলো সবগুলো আমি তেলে দিয়ে ভেজে নিব।
তো এই চিপসগুলো আরেকটু পর নামিয়ে নিব। এখন ভাজা হয়ে গিয়েছে, মশলা মেশাবো।
চিপসগুলো এখন আমি এই বাটির মধ্যে ঢেলে নিব, ঢেলে মশলাগুলো মিশিয়ে দিব আলু চিপসের উপর। এই যে মশলা করে রেখেছিলাম, এই মশলাগুলো মিশিয়ে দিব, মিশিয়ে নেড়ে চেড়ে দিব। এখন চামচ দিয়ে সব মশলাগুলোকে মিশিয়ে নিব চিপসের সাথে। এত মচমচ হয়েছে চিপস, শব্দ শুনে বুঝতে পারছেন। মশলা দিয়ে মেশানোর পর আমি আপনাদের চিপস ভেঙে দেখাচ্ছি। দেখেন মুচমুচে হয়েছে। আরও একটা দেখাচ্ছি, মুচমুচে হয়ে গেছে। আরও একটি দেখাচ্ছি, মুচমুচে হয়ে গেছে।